My Traditional kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। বছরে একবারই কিন্তু তাল হয়, আর এই শ্রাবণ মাসে সেই তালগুলো পাকতে শুরু করে। 1 থেকে 1.5 মাস সেই পাকা তাল পাওয়া যায়, তারপরে কিন্তু ফুরিয়ে যায়। এই দেখুন এখন তাল পাকতে শুরু করেছে। এই দেখুন বড় সাইজের একটা হাড়ে তাল, যেটাকে বলে হাড়ির মতো বড় হয় জন্য হাড়ে তাল বলা হয়। এই পাকা তাল নিয়ে নিয়েছি, কিন্তু এই তালগুলো 1 থেকে 1.5 মাস পরে কিন্তু ফুরিয়ে যাবে, তারপরে কিন্তু পাওয়া যাবে না। তো আজকে আমি দেখাবো কি পদ্ধতি অবলম্বন করে এই পাকা তালটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন আর সারা বছর পাকা তালের স্বাদ উপভোগ করতে পারবেন। অনেক ধরনের রেসিপি আপনারা সারা বছর এই পাকা তালের রেসিপি বাড়িতে কি করে তৈরি করে খাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের রেসিপিটা দেখলে অনেক উপকৃত হবেন। তালটা দেখুন কতটা বড়, অনেক বড় কিন্তু তালটা, প্রায় 4-5 কিলো ওজন হবে। একদম পেকে গেছে। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উপরে খোলাটা আগে ছাড়িয়ে নিই। তালের খোসাটা দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার কটা আটে এইভাবে ভেঙে নেব। এই দেখুন তালের ভিতরে একটা ছোট্ট তাল হয়েছে, তাজ্জব জিনিস দেখুন। তালটাকে এখন ছেনে নেব। এইভাবে দেখুন নরম করে নিতে হবে। এর ভিতরে একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন জল দিয়ে একটু ভালো করে চটকে নিয়েছি। দেখুন একদম নরম হয়ে গেছে। এখন ওই তালের শাঁসটা বের করে নেব। দেখুন একটা থালার উপর একটা ঝুড়ি, পরিষ্কার ঝুড়ি এই যে পাতিয়ে নিয়েছি, এটার ভিতর ঘষে ঘষে আমি তালের শাঁসটা বের করে নেব। এই দেখুন, এই দেখুন কত সুন্দর তালের শাঁস বেরোচ্ছে, দেখেছেন? সম্পূর্ণ তালের শাঁসটা আমি এই যে বের করে নিয়েছি। এর ভিতরে যে আঁশগুলো আছে সেটা একবার ছেঁকে নেব। কড়ার ভিতরে যে একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। এখন একবারে এটাকে ছেঁকে নেব। এই দেখুন যে আঁশটা আছে সেটা বেরিয়ে গেল। এই যে তালের শাঁসের কড়াইটা আমি এই যে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আজকে এই তালের শাঁস দিয়ে আমি তাল সত্ত্ব তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করে আপনারা তালের সমস্ত রকম রেসিপি করতে পারবেন। তার জন্য এই তালটাকে একটু জ্বালিয়ে নেব। এই দেখুন 10 থেকে 15 মিনিট জ্বালিয়ে নিয়েছি। আগে থেকে একটু গাঢ় হয়ে গেছে, তালটা এমনি গাঢ় ছিল। এইভাবে জ্বালিয়ে নিলে জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এখন নামিয়ে থালায় ঢেলে নেব। এখানে একটা স্টিলের থালা নিয়েছি, এর ভিতরে ঢেলে নিচ্ছি। এই দেখুন এইভাবে পাতলা করে দিচ্ছি, সব জায়গায় থালায় ছড়িয়ে দিচ্ছি। এই যে পাতলা করে দিয়েছি। এখন আর একটা থালায় ঢেলে নেব। দুটো থালাই দেখুন এই যে ঢেলে নিয়েছি। এখন এই থালা দুটোকে রোদে দিয়ে শুকিয়ে তাল শুক্তো তৈরি করে নেব। এখন যেহেতু বর্ষাকাল, তাই মাঝে মাঝে বৃষ্টি হতে পারে, রোদ নাও থাকতে পারে। যদি রোদ না থাকে তাহলে রান্না বান্না করার পরে উনানের উপর যখন হালকা তাপ থাকবে তখন উনানের উপর বসিয়ে দেবেন, দেখবেন রোদ না থাকলেও কিন্তু তাল শক্তটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর রোদ বেরিয়েছে। এই যে রোদে দিয়ে দিলাম, আর পাতলা করে আমি দিয়েছি তালটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুকানোর পরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তাল শক্তগুলো দেখুন এই যে ভালো করে শুকিয়ে নিয়েছি 2-3 দিন রোদে দিয়ে। এখন এই তাল শক্তগুলো তুলে নিয়ে আসুন। এই দেখুন কতটা সুন্দরভাবে তাল শক্তগুলো শুকিয়ে গেছে। এখন খুব সুন্দরভাবে তুলে নেব এটা। এই দেখুন কতটা সুন্দরভাবে তাল শক্তটা উঠে আসছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। দুটো তাল শক্তই দেখুন এই যে থালা থেকে আমি তুলে নিয়েছি। এখন এই তাল শক্ত দিয়ে কিভাবে আপনারা তালের রেসিপি করবেন সেটাও চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন কড়াইতে আমি জল ফুটিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ের জলের ভিতর একটা তাল শক্ত আমি ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এখন দেখবেন কিছু সময়ের ভিতর এই তাল শক্তটা গলে গিয়ে তালের পেস্টে পরিণত হবে। এই দেখুন কতটা নরম হয়ে গেছে তাল শক্তটা। এই দেখুন নরম হয়ে গেছে, এক্ষুনি কিন্তু গলে যাবে কিছু সময়ের ভিতর। এই দেখুন তালটা কিন্তু গলতে শুরু করেছে, একদম নরম হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এটা কিন্তু আপনারা ঠান্ডা জলেও করতে পারবেন, কিন্তু ঠান্ডা জলে একটু সময়টা বেশি লাগবে, আর এইভাবে করলে কিন্তু একদম অল্প সময়ে এটা রেডি হয়ে যাবে। এই দেখুন এই দেখুন কত সুন্দর তালের পেস্ট তৈরি হয়ে গেল তাল শক্ত থেকে। আপনারা কিন্তু এইভাবে তাল শক্ত দিয়ে এইভাবে তালের পেস্ট তৈরি করে তালের বিভিন্ন রকম রেসিপি সারা বছর তৈরি করতে পারবেন। দেখেছেন তো কত সুন্দর হয়ে গেছে। আপনারাও তাহলে দেরি না করে এইভাবে পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে পাকা তাল দিয়ে এইভাবে পাকা তালের তাল শক্তটা বানিয়ে রাখুন। আর এই তাল শক্ত দিয়ে সারা বছর আপনাদের পছন্দসই তালের বিভিন্ন রকম রেসিপি করে সারা বছর এই পাকা তালের স্বাদ উপভোগ করুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।